আসসালামু আলাইকুম গাইস, ভালো আছেন নাকি আপনারা? আজকে ভিডিও নিয়ে আসলাম হলো কিভাবে করতে হবে, কিভাবে কোন পেজে রিচ বাড়াইতে হবে, কিভাবে ফলোয়ার বাড়াইতে হবে, আর কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসতে হবে ফেসবুকের পেজ থেকে, ফেসবুকের কাছ থেকে। কথা হলো, ফেসবুকে যদি কন্টেন্ট মনিটাইজেশন পান পাইতে হয় তাহলে করতে হবে কি?
ওর নামে হেলাইছে সাইমিনটা দেখছা।
করতে হবে হলো আপনার ফেসবুকে রেগুলার আপনি যদি ফেসবুকে যদি কোনো ভায়োলেশন থাকে কিংবা আপনার পার্টনার মনিটাইজেশন থাকে, তাহলে রেগুলার পনেরো থেকে বিশ দিন আপনার লাইভ ভিডিও করতে হবে। লাইভ ভিডিও যদি করেন টানা বিশ দিন, তাহলে আপনার পেজে পার্টনার মনিটাইজেশন প্লাস কোনো ইস্যু থাকলে পরেও আপনার চলে যাবে। আর ফলোয়ার বাড়াইতে হলে আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে, প্লাস অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে গঠনমূলক, আর ওই কমেন্টের নিচে যারা কমেন্ট করছে তাদেরকে রিপ্লাই কমেন্ট দিতে হবে। আর রেগুলারলি রিলস ভিডিও আপনার ছাড়তে হবে, রিল ভিডিও ছাড়তে হবে, দুই থেকে তিনটা রিল ভিডিও ছাড়বেন, আর অবশ্যই তিন তিন মিনিটের উপরে লং ভিডিও দেবেন। এতে আপনার লং ভিডিও দিলে কি, বর্তমান লং ভিডিওতে আপনার ইনকামও বেশি, আর প্লাস লং ভিডিওতে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। এক মাস যদি এই ফিলে কাজ করা যায়, তাহলে একটা পেজে যদি এক মাস রেগুলার যদি ভিডিও ছাড়া যায়, লং ভিডিও আপনার ফটো, তারপরে টেক্সট, তারপরে স্টোরি, যদি লং ভিডিও, তারপরে লাইভ যদি করেন, তাহলে এক মাসের ভিতরে আল্লাহর রহমতে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আবার বর্তমান মনে করেন যে রিচ বেশি হলেও জ্বালা, রিচ বেশি হলে পরেও মনে করেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায় না। মনে করেন যে আপনার আট মিলিয়ন ভিউ আছে, আপনার ওই রিচ কমায় দেন, রিচ যদি কমায় দেন, আর রিচ কমাইতে হলে আপনার রিল ভিডিও কম ছাড়েন আর লং ভিডিওটা বেশি করে ছাড়েন আর লাইভটা করেন, তাহলে মনে করেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবেন। যাদের ইস, আবারও বলতেছি আমি যে যাদের অ্যাডস ইনস্ট্রিম অ্যাড যাদের আইসে রয়েছে তাদের হলো অনেক কপাল ভালো। কারণ কি, ইনস্ট্রিম অ্যাড আইসে হলো আপনার কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য ইনস্ট্রিম অ্যাডটা দিছে ফেসবুক আপনার, সেজন্য আপনার হলো লং ভিডিও বেশি করে ছাড়বেন, আর ইনস্ট্রিম অ্যাড দেওয়া মানেই হলো আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। আজ হোক কাল হোক শিওর আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তাহলে বেশি করে আপনারা কাজ করেন ফেসবুকে, বেশি করে লং ভিডিও দেন, প্রতিদিন দুটো করে লং ভিডিও দেন, তাহলে এক সাত দিনের ভিতরে কিংবা পনেরো দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবেন। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।